ঘরে বেঁচে থাকা বাসি ভাত দিয়ে খুব সুন্দর একটা নাস্তা তৈরি করা যায়, তা আপনারা না দেখলে বিশ্বাসও করতে পারবেন না। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমি এমন একটা রেসিপি তৈরি করব, ঘরের ঠান্ডা ভাত বা বাসি ভাত যাই বলো না কেন, বেঁচে থাকা ভাত দিয়ে ফেলে না দিয়ে এইভাবে একটা সুন্দর নাস্তা তৈরি করে নিতে পারবেন। আর খুবই কম উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করতে পারবেন। তো তার জন্য নিয়েছি আমি এক বাটি ভাত আর দুটো ডিম লাগছে। দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, এবার ধনিয়া পাতা, সামান্য পরিমাণে ধনিয়া পাতা। তার মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা, 1.5 চামচ ময়দা। আপনারা এখানে চালের গুঁড়ো দিতে পারেন। তার মধ্যে দিলাম লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে মেশালে হবে, কিন্তু আমি চামচ দিয়ে মেশাচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দেব, কারণ এই নাস্তাটা বাচ্চারাও খুবই পছন্দ করে, তার জন্য ঝালটা একটু কম দিলাম। আপনারাও চেষ্টা করবে ঝালটা কম দেওয়ার। আর একদম কম সময়ের মধ্যে এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। তো এবার একটা তাওয়াতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা ছড়িয়ে দিচ্ছি তাওয়ার মধ্যে, তাওয়ার গায়ে মানে চারপাশে লাগিয়ে দিলাম তেলটা। এবার দিয়ে দিচ্ছি এই ভাতের মিশ্রণটা। ঠান্ডা ভাত দিয়ে যে এরকম একটা রেসিপি তৈরি করা যায় তা আপনারা না দেখলেও বিশ্বাস করতে পারবেন না। আর যদি একবার ট্রাই না করেন তাও আপনারা এটার স্বাদটা বুঝতে পারবেন না বা বিশ্বাস হবে না। তো এবার তাওয়ার মধ্যে ভালো করে রুটির আকারে আমি দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম।
এবার আমি খুব হালকাভাবে ছেনির সাহায্যে দেখব, কারণ এটা কিন্তু খুব কম স্টিম দিয়ে করতে হবে, না হলে তাওয়ার মধ্যে লেগে যাওয়াটার সম্ভাবনা খুবই বেশি থাকে। তো এখনও হয়নি, আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এটা কিন্তু খুব সাবধানের সহিত আপনাদের পাল্টাতে হবে। তো আমি থাল একটার মধ্যে নিয়ে নিলাম প্রথমে, নিয়ে এবার পাল্টিয়ে আবার তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এইভাবে কিন্তু এটা পাল্টিয়ে দিতে হবে, একসাথে যদি করতে যান তাহলে ভেঙে যাবে, কারণ এক সাইডটা হয়েছে আর এক সাইড হয়নি। তার জন্য আমি এইভাবে একটা থালের মধ্যে রেখে এটাকে আমি পাল্টিয়ে দিলাম। তো ফাইনালি আমার এটা হয়ে গেছে। এবার আমি কেটে দেখাবো যে কতটুক সফট হয়েছে। আর ভাতের যে তৈরি নাস্তাটা তা আপনারা বুঝতেই পারবেন না। এভাবে যদি কেউ আসে ঘরে তাহলে আপনারা টিফিনে দিতে পারেন, সন্ধ্যাবেলা দিতে পারেন বা সকালবেলা নাস্তাতে এইভাবেও তৈরি করে দিতে পারেন। নাস্তা বলো বা ব্রেকফাস্টে এইভাবে একটা সুন্দর একটা জলখাবার আপনারা দিতে পারেন। তো দেখতেই বুঝতে পারছেন খুবই সফট হয়েছে আর খুবই মজাদার একটা ব্রেকফাস্ট তৈরি করে নিলাম। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এইভাবে কম সময়ের মধ্যে একটা দারুণ একটা নাস্তা তৈরি হয়ে যায়। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না, অবশ্যই করে দেবেন।